সাত বছর বৃষ রাশিতে হর্ষল গ্রহ সাত রাশির জীবনে আসবে সুখ সমৃদ্ধি। যদি কোনো গ্রহকে শনি গ্রহের চেয়ে অধিক শক্তিশালী ও তমগুণ বলে মনে করা হয় তবে তা হর্ষল। ইংরেজিতে ইউরেনাস। এটি সূর্যের কক্ষপথের একটি গ্রহ যা সূর্যের চারদিকে তার সপ্তম কক্ষপথে ঘোরে। এটি আট চার বছরে একটি ঘেরা সম্পন্ন করে, অর্থাৎ এক দুইটি রাশি অনুসারে এটি কমপক্ষে সাত বছর ধরে প্রতিটি রাশিতে থাকে। হর্ষলের গ্যাচর দেশের রাজনৈতিক ক্ষমতা ও ধর্মীয় চিন্তাধারার পরিবর্তনের সূচক। এটি মনোবিজ্ঞানী, গবেষক এবং চিন্তাবিদদের জন্য শুভ বলে মনে করা হয় এবং তাদের আধ্যাত্মিক শক্তি প্রদান করে। এটি একজন ব্যক্তিকে শয়তান থেকে একজন সাধুতে রূপান্তর করতে পারে এবং একজন সাধুকে শয়তানে রূপান্তর করতে পারে। এটি ব্যক্তির মধ্যে আধ্যাত্মিক শক্তি এবং আত্মবিশ্বাসের যোগাযোগ করে। এতে সম্পর্কের ওপর বিরূপ প্রভাব পড়ে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। হর্ষল আপনার দ্বিতীয় অবস্থানে ট্রানজিট হবে। রাশিফলের দ্বিতীয় স্থানটি আমাদের সম্পদ এবং প্রকৃতির সঙ্গে সম্পর্কিত। হর্ষলের এই ট্রানজিটের কারণে আপনি হঠাৎ করে অর্থের দিক থেকে বড় সুবিধা পেতে পারেন। আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। অতএব হর্ষলের শুভ অবস্থা নিশ্চিত করার জন্য আপনি ধর্মীয় স্থানে যেতে থাকুন এবং সেখানে কাজে সহযোগিতা করুন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। হর্ষল আপনার প্রথম অর্থাৎ আরোহী অবস্থানে ট্রানজিট করবে। আরোহণ অর্থাৎ জন্মকুণ্ডলিতে প্রথম অবস্থান আমাদের শরীর ও মুখের সঙ্গে সম্পর্কিত। হর্ষলের এই ট্রানজিটের মাধ্যমে আপনার জীবনে হঠাৎ উন্নতি হতে পারে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক শক্তি পাবেন। আপনি একটি নতুন উপায়ে জিনিস চিন্তা করার চেষ্টা করবে। তাই হর্ষলের শুভ ফল বজায় রাখতে দই বা দই থেকে তৈরি জিনিস দান করা উচিত। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। হর্ষল তোমার দ্বাদশ ঘরে ট্রানজিট করবে। রাশিফলের দ্বাদশ স্থানটি আপনার ব্যয় এবং শয্যার আনন্দের সঙ্গে সম্পর্কিত। হর্ষলের এই ট্রানজিট দিয়ে আপনি আপনার জীবনযাত্রার উন্নতি করতে নিজের উপর কিছু অর্থ ব্যয় করতে পারেন। এই সময়ের মধ্যে আপনাকে কিছু ভ্রমণ করতে হতে পারে। আপনার ঘরোয়া জীবন ও স্বাস্থ্য ভালো থাকবে। আপনি শারীরিক পাশাপাশি মানসিকভাবেও ভালো বোধ করবেন। অতএব হর্ষলের শুভ অবস্থা নিশ্চিত করার জন্য আপনার জুঁইয়ের সুগন্ধ আপনার সাথে রাখা উচিত এবং এটি ব্যবহার করা উচিত। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। হর্ষল আপনার অষ্টম ঘরে ট্রানজিট করবে। রাশিফলের অষ্টম অবস্থান আমাদের বয়সের সঙ্গে সম্পর্কিত।
হর্ষলের এই যাত্রায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শত্রু পক্ষ থেকে আপনি কোনো প্রকার ঝামেলার সম্মুখীন হবেন না। কোনো বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার কর সংক্রান্ত কাজও সম্পন্ন হবে। আপনার পরিশ্রমের ফল আসবে। অতএব জীবনে হর্ষলের শুভ অবস্থান নিশ্চিত করতে আপনার গায়ত্রী মন্ত্র জপ করা উচিত।